তুমি কখনো এটা এক্সপেক্ট করতে পারো না যে তোমার প্যারেন্টসরা সব সময় তোমায় আদরে রাখবে, তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড তোমার সব সময় কথা মেনে চলবে, বা তোমার ফ্রেন্ডসদের সঙ্গে তোমার সব রকম কথার মিল খুঁজে পাবে। এটা একদমই এক্সপেক্ট করতে পারো না। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তাই আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে আমি যে টপিকে ভিডিওটি বানাচ্ছি সেটা আমাদের সকলের মধ্যে আছে। তো hello everyone, D R P World YouTube চ্যানেলে তোমাকে আবারও জানাই স্বাগত। আমাদের প্রত্যেকের ধারণা আমরা প্রত্যেকে একজন রাগী মানুষ। আমরা যখন রেগে যাই তখন যেন আমরা নিজেদের কন্ট্রোল করতে পারি না, সে সময় যেন মাথার ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে। সে সময় আমাদের মনে হয় যে আমরা যা কিছুই করে ফেলি না কেন নিজেদের রাগকে যেন কোনো মতেই কন্ট্রোল করতে পারছি না। রাগের মাথায় উল্টাপাল্টা কথা বলে ফেলি, এমন এমন কথাও বলে ফেলি বা কাউকে এমনভাবে হার্ট করে ফেলি, পরে যেন আমাদেরই রিগ্রেট হয় যে আমরা কাজটা ঠিক করিনি। আবার অনেকে এমনও আছে যারা নিজেরা নিজেদের হার্ম করে ফেলি এবং সাময়িকভাবে নিজেদের কষ্ট দিয়ে ফেলি। এখন কথা হচ্ছে আমরা কেন রেগে যাই? কেন রেগে যাই আমরা? তার কারণটা হলো, কোনো কিছুতে যদি আমাদের মতের মিল না থাকে, এই নিয়ে সামনের ব্যক্তির সঙ্গে কথা কাটাকাটি হওয়ার পর আমাদের মনে হয় সে আমাকে ভুল বুঝলো, সে আমার কথা বোঝার চেষ্টা করলো না, সে আমায় সম্মান দিল না, আর এটাই তোমার রাগের কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু সত্যিটা কি জানো? মানুষ তোমার রাগের দিকে না, তোমার প্রতিক্রিয়ার দিকে তাকায়। একটা কথা মনে রাখবে, রাগ নিয়ন্ত্রণ করা মানে দুর্বল হওয়া না, বরং নিজের ওপর নিজের কারচুপি করার ক্ষমতা বাড়ানো।
এখন হয়তো তোমাদের মনে এই কোশ্চেনটা আসবে যে রাগ কি কখনো কন্ট্রোল করা যায়? আমি বলছি হ্যাঁ, রাগ কন্ট্রোল করা যায়, আর এটা কোনো কঠিন কাজ নয়। তো আজ আমি তোমাদের সঙ্গে তিনটে টিপস শেয়ার করব, যাতে নেক্সট টাইম রাগের সম্মুখীন হলে এই তিনটে টিপস কাজে লাগিয়ে নিজেদের রাগ নিমেষের মধ্যে কন্ট্রোল করতে পারবে। টিপস নাম্বার ওয়ান, যখন দেখছো তুমি খুব রেগে যাচ্ছ, ঠিক সেই মুহূর্তে তুমি চোখ বন্ধ করে এক থেকে দশ কাউন্ট করা শুরু করে দাও। দেখবে তোমার রাগের তেজ অনেকটাই কমে গেছে। টিপস নাম্বার টু, কথা বলার আগে থামো। দেখবে যখন তোমার মাথা গরম হয় সেই মুহূর্তে তুমি যদি কথা বলতে যাও, তখন কিন্তু তোমার মুখ দিয়ে শুধু কথা বেরোয় না, তখন তোমার মুখ দিয়ে এক একটা করে অস্ত্র বের হয়। তাই তুমি যদি একটু থেমে গিয়ে কথা বলো, তখন বুঝতে পারবে সেই মুহূর্তে তোমার কোন কথা বলা উচিত। টিপস নাম্বার থ্রি, নিজের মাথা থেকে বের করে দাও সেই দৃশ্য, যে জায়গায় রাগ উঠছে সেখান থেকে কিছুক্ষণের জন্য বেরিয়ে এসো। তুমি অন্য রুমে যেতে পারো, কোনো বারান্দায় গিয়ে দাঁড়াতে পারো, বা বাইরে গিয়ে হাঁটাচলা করতে পারো। তখন দেখবে তোমার মন মানসিকতা অন্যদিকে চলে গেছে। আর একটা কথা বলি, রাগী মানুষ কখনো মহান হতে পারে না, আর যে মানুষ নিজেকে কন্ট্রোল করতে পারে সে নিজের জীবনটাই বদলে দিতে পারে। একটা কথা কি জানো, যে তোমার রাগ তোমাকে দুর্বল করছে না, তোমার আচরণেই তোমাকে হয় দুর্বল নয়তো শক্ত বানাচ্ছে। তাই আজ থেকে রাগের পাশাপাশি নিজেকেও কন্ট্রোল করো, দেখবে জীবন অনেক সুন্দর হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, যদি পারো তো বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর এই টাইপের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ এই পর্যন্ত।